আর আজকে রান্না, তো রান্নার দিনে প্রচুর কাজকর্ম আছে। আর এখানে গ্রামগঞ্জে ক্যাটারিং নেই, একটা বড় গামলিতে অনেকটা পরিমাণে।
ঝুড়ি নিয়ে এসো, ঝুড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে সাথী বিপ্লব ব্লগের সঙ্গে। যাই হোক, বাপের বাড়িতে চলে এসেছি আর আজকে রান্না, তো রান্নার দিনে প্রচুর কাজকর্ম আছে। আর এখানে বৃষ্টি হবে একটা আমরা আন্দাজ করতে পেরে হালকা পাতলা একটা ছোট প্যান্ডেল করা হয়েছে। সকাল থেকে বেশ ঝলমলে রোদ ছিল, ছোট ছোট ভাই বোনরা তখন খেলা করছিল। এখন বৃষ্টি আসাতে ওরা ঘরে ঢুকে গেছে। কাকা কাকিমা মা বাবাও কাজে ছিল। আমরা যাই ভিডিও শুরু করছি, বাবা এসে গেছে বলে বাবাকে নিয়েও ভিডিও শুরু করতে শুরু করে দিয়েছি। যাই হোক, যারা প্রথমবারের জন্য দেখছে চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করবো আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমার বাপের বাড়ির পর্বগুলো একটু ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে, কারণ কি এখানে অনেক লোকজন, তো যে যেরকম কাজ করছে তাকে সেইভাবেই নেওয়া হচ্ছে। তো কেমন লাগছে পর্বগুলো কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। রান্না পূজায় প্রচুর লোকের আগমন হবে, সেই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আর এই যে ঘরটায় আমরা প্লাস্টিক দিচ্ছি এখন, এখানে রান্না হবে, দুটো উনান তোলা আছে। রান্না পূজার যত রান্না সব এই ঘরটাতে হবে। এবার সিজ দিতে পারে, তার কারণে সামনের দিকে একটু প্লাস্টিকটাকে মানে ঝুলিয়ে রাখতে হবে, যেন সিজ দিয়ে উনানটাকে ভিজিয়ে যখন রান্না হবে সেই সময় যেন কোনো অসুবিধা না হয়। আর এখন অলরেডি মেঘের অবস্থা খুব খারাপ, টুকটুক করে বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। আর এই যে প্লাস্টিকটা আমি ধরেছিলাম কিন্তু পাচ্ছিলাম না বলে ওদিকে এক মাথায় বাবা আছে ওপারে, আর এদিক থেকে বিপ্লব বাবু কিন্তু প্লাস্টিকটা তুলে দিচ্ছে। গেছে বাবা,
কত বাজছে, কত বাজছে?
ওই যে দেখুন বাবা ওদিক থেকে ওই দড়ি ধরে টানছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইভাবে ধরে রাখো, ওইভাবে ধরে রাখো। আমি একটা বড় লম্বা ইয়ে নি, এটাই হচ্ছে না।
দিয়েছিলাম সেটা দিয়ে হচ্ছে না বলে আবার একটা বড় লাঠি দিয়ে ওই যে তুলে দিচ্ছে উপরে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
বাবা যাচ্ছে ওপারে,
আর যাওয়া লাগবে? বাজে গেছে মানে ওই চালের গায়ে পুঁতে গেছে ওই যেখানটা দেখো।
চালে উঠতে হবে না, অনেক পুরাতন চাল, তুমি মইতে থেকে লাঠি দিয়ে করবে। বল। রান্না পূজার প্রধান উপকরণ থাকে পান্তা আর কচু শাক। এবার আমাদের বাড়ির পূজাটা হচ্ছে অনেক পুরাতন, আর যার যেটুকানি ইচ্ছা সে সেটুকানি এখানে দিয়ে যায়। যেমন এই দুজন, একজন পিসিমশাই আর একজন কাকা এসে কচু শাকগুলো কিন্তু দিয়ে গেছে। বাবা এবার টানো, দেখো চলে যাবে। দুটো ছাগল ছানা দেখুন কেমন খেলা করছে। এই যে রান্না পূজার উনানে আগুন দেওয়া হচ্ছে, মা কিন্তু আগুনটা দিয়ে রাখছে, নাহলে কাঁচা থাকলে আবার ধরতে দেরি হবে উনানটা। দুটো উনান আছে, আর একটা ছোট ওই প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া আছে, হঠাৎ বৃষ্টি আসাতে এই ঢাকা দিয়ে রাখা ছিল।
আরে ও ফাঁকা যাচ্ছে, দাঁড় দেরি কর, অত ব্যস্ত করলে হবে।
কি করছো তোমরা? ও আজকে রেশন দিচ্ছে? বৃষ্টি হচ্ছে আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, সকালে বেশ রোদ ছিল। তোমার আর বাবার শরীরটা ভালো আছে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে দুপুরে রান্না বান্না হয়ে গেছে না গিয়ে করবে? আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দিলাম। এই মুহূর্তে বাড়িতে ফোন করেছিলাম, মা আর বাবা দুজনে গেছে ঝড়খালিতে রেশন তুলতে। গ্রামগঞ্জে ক্যাটারিং নেই, প্রতিবেশীদেরকে নিয়েই যত বড় কাজ হোক না কেন তোমার উদ্ধার হয়ে উঠতে হবে। যাই হোক, পূজার সময় অনেক কাজ বাজ থাকবে, তাই এখন যাচ্ছি আমরা প্রতিবেশীদেরকে ডাকতে। কাকিমা, আমি আর বোন বেরিয়ে পড়েছি ডাকতে। এসো কাকিমা।
পাড়ায় গেছিলাম লোকজনকে ডাকতে, কারণ গ্রাম বাংলায় প্রতিবেশীরাই হলো সবার আগে আপনজন। একটা কোনো কাজ হলে তারা একতা হয়ে কিন্তু সেই গাছটাকে উদ্ধার করে দেয়। আর এই যে গ্রামে গেছিলাম, বাড়ি থেকে একজন ডাব নারকেল নামিয়ে দিয়েছে পূজার জন্য। ও তখন ডেকে আসলাম, তুমি আসলে না যে নাতির সঙ্গে দেখা হয়েছে?
নাতি যাচ্ছে, আমি বলেছি ওই জায়গায় বুঝে থাকতো, নাহলে ঠ্যাং পড়া করে দেবো।
যেতে ভালো আছে তো?
কলতলা কলতলা,
হ্যাঁ ভালো আছে।
কলতলায়
এই কোন কোনে যাবে?
ওই কলতলা
কলতলায় সব জায়গা।
কলতলায় দাও দিন, কলতলায় ঢুকে যাবে না
এই এ ধোবা, আমারটা দিয়ে নিয়েছি,
ধোবা। আচ্ছা,
ওরা ওই ঘরে বুদ্ধা
কোন জায়গায় দিবি তাই তাই বলে।
ওই পেপার আছে একটা, পেপারের উপর দিয়ে দাও।
আর ওই যে যেটা কিছুটা কচু শাক বাড়ি থেকে তুলে ধুয়ে এনেছে, আর বাবা আর একজন বৌদি মিলে যাচ্ছে কলে কচু শাক ধোয়ার জন্য। সকালে কিছুজন দিয়ে গেছিল, সেগুলো ধোয়া ছিল না, তাই বাবা পিসি সবাই মিলে
আরো আস্তে আস্তে আনবে সবাই। কিন্তু এখনো প্রচুর কচু শাক আসবে, দেখতে থাকুন আপনারা।
একটু কাজকর্ম করেছিলাম। তার মধ্যে বিপ্লববাবু ভাইকে দোকানে পাঠিয়ে একটু খাবার আনলো, সবাই মিলে একসঙ্গে খাবার খাচ্ছি, খেয়ে আবার কাজ করব।
বাবু শেষ করে যাবে।
না না এই যাবে টিফিনে চোয়া, এসো এসো এসো, টিফিন করো, আসো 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 আসো। হুম হুম
হাট দেখি।
চলো, এখন কি কাজ আছে এগুলো ধুতে হবে তাই তো?
আর হ্যাঁ, ওইগুলো ধুয়ে নিতে পারলে হয়ে যাবে।
চলো চলো, এইগুলো এগুলো খেয়ে নিয়ে আমি সবাইকে নিয়ে যাচ্ছি। ভাই এবার চুল কেটেছে, খুব সুন্দর লাগছে এগুলো জল।
পূজার বাসন টাসন আনা হয়ে গেছিল, আগের দিন আমরা এনে রেখেছিলাম। এখন এগুলোকে ধুয়ে একটু এখানে একটা পাকা স্ল্যাব মতো করা আছে, ওখানে রেখে দেওয়া হবে জলগুলো শুকনো করার জন্য, কারণ এগুলো রান্নার কাজে ব্যবহার করা হবে। চল ভাই। এ ছোট ভাই অল্প অল্প করে নে, গায়ে লাগবে। এত খাওয়ানোর চেষ্টা করলাম তো। দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া, আমি দেখতে পাচ্ছি না সিঁড়ি। আস্তে আস্তে। এ ছোট ভাই অল্প অল্প করে না ভাই, লাগবে। হ্যাঁ খোলা যাচ্ছে না। ছোট ভাই, ছোট ভাইটা ছটফট করছে বেশি। ও মা, তুমি স্নান করেছো? যা ভাই, ভাই চোখ টোক, উফ, আমার এই ছোট ভাইটা তো
তোমার ছোট ভাই জ্বালায় আসছি, দেখতে পাচ্ছ কাজের লোক আজ তোমার ছোট ভাই।
একা পারবি?
হ্যাঁ, একা পারবো।
ও ভাই একটু আসো, লড় করাটা এবার।
সামনে যাচ্ছে? হ্যাঁ ভাই, তো যাই বল। এই কড়াইটা কিন্তু সব থেকে বড় এবং ভারী, যার কারণে বড় ভাই আর ভাইয়ের জামাইবাবু দুজন মিলে বয়ে নিয়ে যাচ্ছে। এই ডেস্কের এক ডেস্কি জল আনবো, এনে এখানে সবকিছু ধুয়ে নেবো। পাশেই কল, অতগুলো বালতি লাগবে না।
তোকে এবার তোকে বুঝতে
একটা বড় গামলিতে অনেকটা পরিমাণে জল দুজন বয়ে নিয়ে যাচ্ছে, আর ওদিকে বাবা আর মা কিন্তু ওগুলোকে ধুয়ে দিচ্ছে। ওই যে আমার ছোট ভাই ছোট বালতিতে করে কিন্তু জল বয়ে দিচ্ছে, অনেকক্ষণ জল বইছে ভাই। এই যে এই দেখুন কতগুলো বালতি ভাই ভর্তি করেছে। এই যেখানে যতগুলো বালতি সব কিন্তু ভাই ভর্তি করে করে রেখেছে।
এক কাজ করি, যেগুলো হয়ে গেছে নামিয়ে দিই।
এই যে কিছুটা গামলিতে জল বিপ্লব বাবু আর আমার বড় ভাই এনেছিল, আর ভাই বালতি করে করে এনে আবার কিন্তু ঢালছে এটার মধ্যে।
আচ্ছা, আনলিমিটেড জল আনার এই মুহূর্তে দরকার আমার মনে হয় না। চাই।
বালতি করে নিয়ে যেত না,
বোতল নিয়ে আর করবে কেন? তোর হাতে মাথা লেগে যাবে আমাকে,
দুটো না আর না, দুটো বালতি,
হ্যাঁ,
হাতে লেগে গেলে আর এক জায়গা হয়ে যাবে।
দুটো নিয়ে যাওয়া তো লাগবে।
ডেস্কে আর কিছু বাকি আছে না?
না আর কিছু নেই।
এখানে রাখো, এখানে রাখো। না না, ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও, ছাড়ো, একদম ছাড়ো।
তাহলে আমি ওই গামলাগুলো করছি, তাহলে
হ্যাঁ রাখো, ওখানে রেখে দাও, ওখানে জাস্ট নিচে রাখো। এটা এক হাত করে বাবার কাছে দিয়ে আসো, যাও ওই হাতে দিয়ে এসো।
সেই ছোট এটা কই, ছোট আর একটা আনলে ওইটা পরে ভালো হবে।
কি বাবা ধরো, হাত বাড়ি নাও।
তাড়াতাড়ি করবে।
ওটা তো ধুলাম না তো।
কোনটা ওই কড়াই মনে আর একটু ভালো করে ধুতে হবে না?
কেন
রংটা কি উঠবে?
উঠতে না তো, চেষ্টা করলাম, দেখো পারো কিনা।
তবে একটু চেষ্টা করতে হবে। কড়াই ওইটা ধোয়াই না,
এ ভাই ওগুলো সব ধোয়া, ভাই ওগুলো ধুয়ে উপর করা। এই যে এই চাতালটার উপরে কিন্তু সমস্ত ধোয়া বাসন রাখা হচ্ছে।
অত কানায় নিয়ে যেও না, অত কানায় নিয়ে যেও না ভাই।
এ ভাই পড়ে যাবে, হাওয়ায় পড়ে যাবে, এখানে প্রচন্ড হাওয়া হয় তো।
ছোট ভাই, ছোট ভাই, এদিকে এসো, এদিকে এসো, জলদি এসো, জলদি জলদি। নামতে হবে, নামতে হবে। আর ওখানে উঠতে ও দেবে না, ওর হাতে সামান আছে। তুমি এখানে ঢোকো তো, এখানে মাঝখানে দাঁড়াও। এসো রে, এখানে দাঁড়াও। এবারে ছোট ঝুড়িটা নিয়ে এসো, ছোট ঝুড়ি।
এই তো
নিয়ে এসো। ওটা কি ধোয়া আছে?
না
হুম, হলো হলো, বালতি একটার মধ্যে একটা ঢুকাবে, ছোট বড় করবে না। ছোট ভাই, ছোট ভাই, হাত হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ধো, হাত ধো, জলদি ধো। ধরো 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 ধরো, বৃষ্টি এসে গেছে, ধরো ধরো ধরো। হুম, আরাম আরাম, আপাতত এখানে ঢোকো।
আমরা সবাই মিলে একতালে কাজ করছিলাম, সেই সময় বৃষ্টি এসে যাওয়াতে এই যে বাবা ছাগলগুলোকে ছাগল ঘরে ঢুকিয়ে দিচ্ছে, আর ওই যে দেখুন মাঠের দিকে বৃষ্টি পড়ছে। ওই যে এগুলো কিন্তু আমার কাকিমার হাঁস, বৃষ্টি এসছে যেই সেই বাড়ির মধ্যে চলে এসছে। বাসনপত্র পরিষ্কার করার পরে সকলে মিলে স্নান সেরে এখন বেরিয়ে পড়েছি, ঠাকুর নিয়ে আসতে যাব। চলুন আপনারাও সবাই আমাদের সঙ্গে চলুন। ও মা, টোটো এসে গেছে, এসো।
ইয়ে আনি, বিচুলি আনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচুলি।
হলে ভালো হবে না নাকি? আর দড়ি আনবো?
আমি যখন বুঝবো, ও ভগবান,
আরে বস
কেওড়া প্রসাদ।
গুনে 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 দিতে হচ্ছে সবাই, গুনে নিয়ে আসি।
আগে ওই সিঁড়ির বাইরে বসে যা,
উনি কি করছে করুন না, অসুবিধা নেই।
না না, সিটির নিচে।
দেখো, সিঁড়ি দিলে এদিকে
না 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 না, নিচে নিচে
নিচে থাক না।
হ্যাঁ, ওই অবস্থা, ঠিক আছে।
এই জায়গাগুলো ডবল কোট মারে, একবার মারার পরে একটু শুকিয়ে গেলে আবার মারে, পিছনের গুলো অত দেখেন, এটা চলে যায় পিছনে।
অসুবিধা হবে, দিতে হবে না, ফেলতে হবে।
তুমি দেখো, আমি এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
ব্যাস, অত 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 না।
এবার পিছনে এইদিকে হালকা মতো না,
এই কেরাসে দিতে হবে।
ঠিক আছে, ওইভাবে হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে তো?
এখানে তো আরেকজন
ওই তো দাদা উঠবে তো।
দাঁড়াই
ঠিক আছে, চলো।
দাঁড়া সামনে হয় না, ভালো সওয়াল।
ওই ঝাঁসটা একটু এ করো,
ঝাঁঝ একটু বাজিয়ে দাও দুজন,
বাজাও বাবা।
বিদ্যুৎ তো এদের আছে, বিদ্যুৎ কাছে দাও।
আর নাহলে সাং আমাকে দাও দেখি, যদি না একেবারে বাজিয়ে পারো।
আরে দা বাজারগুলো একটু দেখো বিলি ভরতে কিনা,
আমরা মাথায় করে নিয়ে আসালো, আমরা মাথায় করে আমাদের নিয়ে আসতে অত দূরে না, আমার কাছাকাছি, আমাদের মাথায় করে নিয়ে আসি আমরা একদম।
কতগুলো মুখ তোলা ও লোক দায়িত্ব নিলে বলে না আমার গাড়িতে আমি তো যেতাম, তো ও লোক আবার একটু বেশি হয়ে যাচ্ছে বলছে।
ঠিক আছে,
না না, দাঁড়াইতো না, আমি তোমার।
হাটে
তোমরা এইটা যাচ্ছ আর আমি ওইখানে আর আরেকটাই ঢোকবো।
ও চেনা জানা আছে, অসুবিধা নেই।
আর গুরুচাঁদের ইয়ে মনে হয় নাকি,
হরিচাঁদ।
হরিচাঁদ গুরুচাঁদ।
ওই সময় ওই হাজার ওই যে দড়াম দড়াম করে বাড়ি খাচ্ছে, ওতেই তো ক্ষতি হওয়ার ভয়। ধরো একটু বাদালি হবে, ধরো অম্বা ধরতে কেন, এই যা ধরলে তো এমনি হয়। তাহলে একাই ধরো, ভগবান চারজন লাগবে কি করতে? হ্যাঁ আরে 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 ধরো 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 ধরো, হ্যাঁ চলে যাও, তুমি চলে যাও।
যাই হোক দর্শক বন্ধু, আজকে সারাদিন রান্নার ঠিক আগ মুহূর্ত, মানে যেদিন পূজা তার আগের দিন রান্না হয়, আর সেই রান্নার দিনের আগের মুহূর্ত কি কি কাজকর্ম করেছি, বৃষ্টি আসা থেকে শুরু করে বাসনপত্র, ঠাকুর আনা, সব কিছুটাই আপনাদেরকে দেখিয়েছি। সেই সঙ্গে সঙ্গে এই পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর সকল বয়োজ্যেষ্ঠকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীকে জানাই অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আর হ্যাঁ, এই পর্বটা এখানে শেষ করে পরবর্তী পর্বটা আবার এক্ষুনি শুরু করব, যেটা হচ্ছে মনসা পূজা বা রান্না পূজা, সেটাই কিন্তু শুরু হয়ে যাবে জমজমাট পর্ব আজকের পরের দিনে আপনারা দেখতে পাবেন। যাই হোক, নমস্কার।